বুশরা আর বুশরার বাবা যাচ্ছে ছাদে অনেক দিন পর। তাদের কিছু বন্ধু আছে, তাদেরকে আজকে খাওয়াবে তারা দুজন মিলে, তাই চলে যাচ্ছে ছাদে। বুশরাকে ভিতরে দিয়ে বুশরার বাবা এখন খাবারগুলো নিচ্ছে, খাবার নিয়ে চলে এসেছে, এখন তারা খাওয়াচ্ছে। বুশরা তো অনেক খুশি। প্লেন দেখা শেষ, এখন বুশরা আবার খাওয়াচ্ছে আর দুষ্টুমি করছে। বুশরা দুষ্টুমি করছিল, তাই ওর বাবাও ওর কাছে চলে গেল, যে ও বেশি বিরক্ত করতেছিল, বেশি বিরক্ত করলে কবুতরগুলো ভয় পাবে, পরে আর আসবে না, এই জন্য ওর বাবা চলে গেছে ওর কাছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বেচারা খাওয়াতে পারছে না, কিন্তু ওর সব সময় ইচ্ছা যে সে ধরবে, হাত প্রস্তুত ধরার জন্য, বেচারা ধরতে পারে না। সূর্যি মামা দেখতে এতটাই সুন্দর লাগছিল যে আমি বারবার এটাকেই দেখছিলাম। আমি তো আমি তো সূর্যকেই দেখছিলাম, কিন্তু বুশরা ছিল তার মানে কবুতর ধরার ধান্দাতে। সে বারবার সেগুলোকে ধরছিল, বিরক্ত করছিল, অনেক বিরক্ত করছিল। বুশরা যখনই যায় তখনই ওদেরকে অনেক বিরক্ত করে আর ধরার সবসময় চেষ্টা করে। কবুতর ধরতে না পেরে সে একটু বিশ্রাম নিচ্ছিল, বসেছিল, ভাব নিচ্ছিল, এদিকে ওদিকে ঘুরছিল।
হাই, তোমার নাম কি?
আমার নাম বুশরা। তোমার নাম কি?
আমার নাম বুশরা।
তাহলে তো আমার নামও বুশরা হয়ে গেল। আমাকে দেখে বলছিল তোমার নাম কি, তো আমি বলেছি বুশরা, তো ওর নামও বলছিল বুশরা। আবার পাশের বাসার ছাদে বাচ্চারা খেলছিল, ও একটু ওইদিকে তাকাচ্ছিল। ওদেরকেই বারবার বুশরা ঘুরে ঘুরে দেখছিল যে ওরা কি করছে। বুশরার বিশ্রাম করা শেষ, সে আবার চলে আসলো কবুতরগুলোকে বিরক্ত করার জন্য। ও বারবার চেষ্টা করছিল যে কবুতরগুলো যেন ওর হাতের মধ্যে এসে খায়, তো ওরা তো খাচ্ছিল না, খাবেটা কিভাবে? ও যেভাবে নড়াচড়া করছিল, ওরা তো ওকে দেখেই ভয় পাচ্ছিল, কি আর খাবে। সবগুলো সিরাজি কবুতর একসাথে ছিল, ওরা আবার সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে দেখছি ছাদে উঠে যাচ্ছে।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আমি আর বুশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।